দর্শক, স্বাগতম আপনাদের সবাইকে ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের পক্ষ থেকে। আজ একটি ফারাক করার জন্য, বিচ্ছেদের জন্য একটা আপনাদের সামনে কুফুরি বিদ্যা নিয়ে হাজির হলাম। সরাসরি কুফুরি বিদ্যা মানে হচ্ছে দুইজন ব্যক্তির মধ্যে ঝগড়া লাগাইতে পারবেন। যদি সম্পর্ক ভালো থাকে, আপন স্বামী স্ত্রী হয়, সংসার ভেঙে যাবে। যদি প্রেমিক প্রেমিকা হয়, একবারে ব্রেকআপ হয়ে যাবে। এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম। কাজ করবেন, সাথে সাথে কাজ হবে, কিন্তু সঠিকভাবে করতে হবে। সঠিকভাবে করলে ফলাফল পাবেন, এক রাতের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। কঠিনভাবে বিচ্ছেদ হবে। আর যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই আপনারা যদি মনে করেন ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের এই চ্যানেলের থেকে অনেক কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন, তাহলে আপনি করতে পারেন, যদি মনে করেন আর কি। আমার চ্যানেলে কিন্তু খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর নকশা মন্ত্র দেওয়া হবে সামনে, ইনশাল্লাহ আপনাদেরকে আমি দিতেছি। চেষ্টা করব কুফরি বিদ্যা, এই কুফরিগুলা করলে মনে করবেন যে আপনি জাহান্নামী। ভাই মনে রাখবেন, কুফরি যে করে সেও গুনাহগার, যার দ্বারা করাবেন সেও গুনাহগার। এগুলা ভাই খারাপ জিনিস, ভালো জিনিস না। এগুলা যদি বিপদে পড়েন তাহলে করবেন, বিপদে না পড়লে আপনি কোনো কাজ করবেন না। এগুলা এগুলা যে করবে এগুলা জাদু টোনা, সরাসরি জাদু টোনা, হারুত মারুতের কিছু জাদু এগুলা। আর অবশ্যই মনে রাখবেন, বিশ্বাস রাখবেন ভাই, সন্দেহ যদি থাকে মনের ভিতরে, আপনি হাজার বার কাজ করেও ব্যর্থ হবেন। এক চুল পরিমাণে সন্দেহ রাখবেন না, গ্যারান্টি দিয়ে কাজ করবেন, কাজ হবে। আর মনে রাখবেন, উস্তাদের উপরে বিশ্বাস রেখে কাজ করবেন। আর নকশাটি আপনাকে কি করতে হবে এটা বলে দিতেছি। নকশাটি আপনাকে কাফনের কাপড়ের উপরে মেয়েদের মাসিকের রক্ত দ্বারা লিখিত হবে, মাত্র একটি। শুকাইয়া নেবেন, রক্ত শুকাইয়া নেওয়ার পরে কাম সিঁদুর, অরিজিনাল কাম সিঁদুর দিবেন। অরিজিনাল কাম সিঁদুর দেওয়ার পরে তারপরে আপনি কি করবেন, নকশাটার মধ্যে বলবেন, নকশা জাগো, নকশা জাগো, নকশা জাগো, যে কাজে লাগাই তোরে সে কাজে লাগ, লাগ লাগো আল্লাহ রাসুল মুহাম্মদের দোহাই। এটা অবশ্য বলে ফুঁক দেবেন। তারপরে আপনি কি করবেন, সুন্দর করে এটা নকশাটা পেঁচাইয়া নেবেন। আপনি আগরবাতি লোবানের ধোঁয়া দিবেন, আতর লাগাই দিবেন। তারপরে এটা সুন্দর করে একটা পুরনো কবরের ভিতরে ঢোকাইয়া দিবেন রাত বারোটার সময়। পিছনে না তাকে সোজা চলে আসবেন। এবার বিচ্ছেদ কারকই দেখতে পাবেন, কিন্তু আপনি যদি হালাল সম্পর্ক যদি ভাঙতে চান, আপনার সম্পর্ক ভেঙে যাবে। মনে রাখবেন, অন্যের ক্ষতি করতে গিয়ে নিজেরও ক্ষতি হবে। এটা বুঝে শুনে কাজ করবেন। আমি অনুমতি দিলাম, হালাল উদ্দেশ্যে কাজ করবেন, হারাম উদ্দেশ্যে কাজ করলে আমার কাছ থেকে অনুমতি পাবেন না। আর আমার মাধ্যমে কাজ করাইতে চাইলে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।